বিবিএ তৃতীয় বর্ষের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে ম্যানেজমেন্ট একাউন্টিং বইয়ের Capital Budget অধ্যায় হতে N U B B A Honours third year finance ডিপার্টমেন্টের দুই হাজার উনিশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। B S P Chemical Company is considering a project which requires an investment of taka forty thousand. তাহলে বিএসপি কেমিক্যাল কোম্পানির একটা প্রজেক্ট কনসিডার করতেছে, যার জন্য বিনিয়োগের টাকা লাগবে চল্লিশ হাজার টাকা। The estimated salvage value is zero. এক্ষেত্রে সালভেজ ভ্যালুর টাকা হচ্ছে শূন্য টাকা। Tax rate forty percent, cost of capital ten percent. The company uses straight line depreciation and the proposed project cash flows before tax C F B T as follows. এখানে at the end of the year one two three four five পাঁচ বছর রয়েছে এবং পাঁচ বছরের জন্য সিএফবিটি রয়েছে। রিকোয়ারটি হচ্ছে determine the average rate of return, অর্থাৎ এআরআর বের করা। আসলে এই অঙ্কটি বি পার্ট টাইপের, অর্থাৎ চার নম্বরের উপযোগী প্রশ্ন। এই এআরআর কাজটি করার জন্য আমাদের মূলত যে সূত্রটি ব্যবহার করতে হবে এআরআর নির্ণয়ের জন্য, সেই সূত্রটি হচ্ছে average E A T divide by average investment পাঁচশো গুণ ওয়ান হান্ড্রেড। অর্থাৎ এক্ষেত্রে আমাদের অ্যাভারেজ ইএটির টাকাটা প্রয়োজন হয়। তাই অ্যাভারেজ ইএটির এই টাকাটি বের করার জন্য আমাদের প্রথমে ইএটি দরকার হবে। ইএটির টাকাটি নিয়ে আসার জন্য একটি ট্যাবল এখানে তৈরি করা হয়েছে। এখানে ইয়ারের একটি ঘর, সিএফবিটির একটা ঘর, ডেপ্রিসিয়েশনের একটা ঘর, ইবিটির একটা ঘর, ট্যাক্সের একটা ঘর এবং ইএটির একটি ঘর নেওয়া হয়েছে। তাহলে ইয়ারে এসে প্রথম আমরা one two three four five, যেহেতু এখানে পাঁচ বছরের তথ্য আছে, এই ফাইভ পর্যন্ত লিখে দিব। এরপর সিএফবিটি প্রথম বছর দশ হাজার, দশ হাজার, তৃতীয় বছরে পনেরো হাজার, চতুর্থ বছরে পনেরো হাজার, পঞ্চম বছরে পঁচিশ হাজার আছে, সিএফবিটি গুলো লিখে দিব। এরপরে হচ্ছে ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশন পার ইয়ারের জন্য, অর্থাৎ এখানে ডেপ্রিসিয়েশন বের করার জন্য একটা সূত্র ব্যবহার করা হয়েছে, cost minus salvage value divide by life. এখানে কস্ট হচ্ছে চল্লিশ হাজার টাকা, কোনো সালভেজ ভ্যালু নাই, লাইফ হচ্ছে পাঁচ বছর। চল্লিশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করে দিলে আমার ডেপ্রিসিয়েশন বের হয়ে আসবে আট হাজার টাকা। এখানে ডেপ্রিসিয়েশন প্রতি ঘরে আট হাজার টাকা বসানো হয়েছে। এর পরবর্তী ঘরটি হচ্ছে ইবিটি। সিএফবিটি থেকে ডেপ্রিসিয়েশন বাদ দিলে ইবিটি বের হয়ে আসবে। দশ হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করলে ইবিটি দুই হাজার, দশ হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করলে ইবিটি দুই হাজার, পনেরো হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করলে ইবিটি সাত হাজার, পনেরো হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করলে ইবিটি সাত হাজার, পঁচিশ হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করলে ইবিটি হচ্ছে সতেরো হাজার। এর পরবর্তীতে ট্যাক্স বের করতে হবে। প্রশ্ন লিখিত ট্যাক্স রেট হচ্ছে ফর্টি পার্সেন্ট। তাহলে দুই হাজারের ফর্টি পার্সেন্ট হচ্ছে আটশো টাকা, আবার দুই হাজারের ফর্টি পার্সেন্ট হচ্ছে আটশো টাকা, সাত হাজারের ফর্টি পার্সেন্ট দুই হাজার আটশত টাকা, সাত হাজারের ফর্টি পার্সেন্ট দুই হাজার আটশত টাকা, সতেরো হাজারের ফর্টি পার্সেন্ট ছয় হাজার আটশত টাকা। এরপরেই ইবিটির টাকা থেকে ট্যাক্সের টাকা বিয়োগ করলে ইএটির টাকা বের হয়ে আসবে। তাহলে দুই হাজার টাকা থেকে আটশো টাকা বিয়োগ করলে বারোশো টাকা, দুই হাজার টাকা থেকে আটশো টাকা বাদ দিলে দ্বিতীয় বছরে ইএটি বারোশো টাকা, সাত হাজার টাকা থেকে দুই হাজার আটশো টাকা বাদ দিলে চার হাজার দুশো টাকা, সাত হাজার টাকা থেকে দুই হাজার আটশো টাকা বাদ দিলে চতুর্থ বছরের জন্য চার হাজার দুশো টাকা, আর সতেরো হাজার টাকা থেকে ছয় হাজার আটশো টাকা বাদ দিলে আমার ইএটি হচ্ছে দশ হাজার দুশো টাকা।
পঞ্চম বছরের সকল ইএটি যোগ করা হলে টোটাল যোগফল আসবে একুশ হাজার টাকা, অর্থাৎ টোটাল ইএটি হচ্ছে একুশ হাজার। এরপরে আমরা মূল কাজটি সম্পন্ন করব। মূল কাজটি হচ্ছে এভারেজ রেট অফ রিটার্ন বা এআরআর বের করা। এক্ষেত্রে সূত্র লেখা হয়েছে average E A T divide by average investment গুণ ওয়ান হান্ড্রেড। এভারেজ ইএটিটি পাশে নির্ণয় করা হয়েছে। এভারেজ ইএটি হচ্ছে আমার টোটাল যে ইএটি এসেছে একুশ হাজার টাকা, এটা পাঁচ বছরের ইএটি, এটাকে পাঁচ দিয়ে ভাগ করে দিলে আমার এভারেজ ইএটিটা চলে আসবে। তাহলে এভারেজ ইএটি হচ্ছে একুশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করার পর চার হাজার দুইশত টাকা। আর এভারেজ ইনভেস্টমেন্টটা এখানে টোটাল ইনভেস্টমেন্ট ছিল চল্লিশ হাজার, সেটাকে দুই দিয়ে ভাগ করে দেওয়া হলে আমার এভারেজ ইনভেস্টমেন্টটা চলে আসবে। চল্লিশ হাজারকে দুই দিয়ে ভাগ করা হলে এভারেজ ইনভেস্টমেন্ট বিশ হাজার টাকা আসবে। অঙ্কের মধ্যে যখন ওয়ার্কিং ক্যাপিটাল এবং স্যালভেজ ভ্যালু দেওয়া থাকবে তখন এই সূত্র ব্যবহার করে ওয়ার্কিং ক্যাপিটাল এবং স্যালভেজ ভ্যালুর মান বসিয়ে এভারেজ ইনভেস্টমেন্ট নির্ণয় করতে হবে। যদি ওয়ার্কিং ক্যাপিটাল এবং স্যালভেজ ভ্যালু না থাকে তাহলে কস্টকে দুই দিয়ে ভাগ করে দিলেও এভারেজ ইনভেস্টমেন্টটা বের হয়ে আসবে। তাহলে চার হাজার দুশো টাকা এভারেজ ইটিকে এভারেজ ইনভেস্টমেন্ট বিশ হাজার টাকা দিয়ে ভাগ করা হলে এবং এটাকে একশো দিয়ে গুণ করে দিলে আমাদের এআরআরটা বের হয়ে আসবে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। এটাই ছিল এই অঙ্কের রিকোয়ার্ড।